আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সৌদি আরব হাফার আল বাতেন। সৌদি আরব হাফার আল বাতেনে আজ সন্ধ্যার পর থেকে যেভাবে বৃষ্টি হচ্ছে, একেবারে রাস্তাঘাটে পানি জমে গেছে। আপনারা দেখছেন সৌদি আরব হাফার আল বাতেনের আজকের এই বৃষ্টির দৃশ্য। যদিও সৌদি আরবে সবসময় বৃষ্টি হয় না, মাঝে মধ্যে বৃষ্টি হলেও সামান্য বৃষ্টিতে রাস্তাঘাটে এভাবে পানি জমে যায়। আপনারা দেখছেন যেভাবে বৃষ্টি হচ্ছে, একেবারে সামান্য বৃষ্টিতে পানির স্রোতে একেবারে বন্যা বয়ে যায়, গাড়ি ঘোড়া চলতে খুবই সমস্যা হয়। যদিও এই দেশে পানি নিষ্কাশনের জন্য উন্নত ধরনের ড্রেনেজ আছে, সেই ড্রেনেজ দিয়ে পানিগুলা নিষ্কাশন হয়ে যায়। তবুও যেখানে পানি নামার জন্য, নিষ্কাশন হওয়ার জন্য যে সকল ড্রেনেজ ব্যবস্থা করে নাই, সেই সকল জায়গায় একেবারে পানি আমাদের দেশের মতো রাস্তাঘাটে জমে যায়। সেই দৃশ্যটিকে আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সৌদি আরব হাফার আল বাতেন যে আজকের বৃষ্টির দৃশ্যটি। এখন অবশ্য আস্তে আস্তে বৃষ্টি থেমে যাচ্ছে, আবারও হয়তো আসতে পারে। আপনারা দেখছেন দোকানপাটগুলো সবগুলো খোলা আছে। আজকে এই বৃষ্টির দিনে আমাদের লিটন সাহেব বসে আছে দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন যে সৌদি আরবে যে চনি প্লে স্টেশন যে সেন্টারটি রয়েছে, মেরামত সেন্টারটি রয়েছে, সেই সেন্টারে আমাদের লিটন সাহেব একেবারে জাঁকজমকভাবে বৃষ্টির দিনে বসে আছে, একেবারে নিরিবিলি। আপনারা দেখছেন সৌদি আরবে আজকের বৃষ্টিতে একেবারে রাস্তাঘাটে থেমে গেছে গাড়ি ঘোড়ার চলাচল। এই হলো আজকে বৃষ্টির দৃশ্য।